রহমান ভাই, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহর রহমতে অনেক ভালো আছি।
আপনার শোরুমের অ্যাড্রেস?
ভাই আমাদের শোরুমের অ্যাড্রেসটি হচ্ছে একদম সহজ অ্যাড্রেস, ঢাকা ফার্মগেট আনন্দ সিনেমা হলের পূর্ব পাশের আমাদের এই বিল্ডিংটি সাফিয়া প্লাজা, মেন রোডে কাজী নজরুল ইসলাম এভিনিউতে ফুট ওভারব্রিজের সাথে।
আজকের সেরা চমক কি ভাই?
ভাই আজকে সেরা চমক দেখাবো টয়োটা সিএইচআর, এমনকি এই গাড়িটির প্রাইস থাকবে আজকে ফিক্সড অ্যান্ড ফাইনাল, এটা সবার চেয়ে কমে দেবো ইনশাল্লাহ, এমনকি ফিক্সড প্রাইসে দিব নতুন বছর উপলক্ষে।
সবার চেয়ে কমে দিবেন?
আর টয়োটা সিএইচআর জিএলইডি প্যাকেজ, পাশাপাশি হচ্ছে টু টোন এডিশন, এই দুইটা সব কিছু মিলে আমি যে প্রাইসটা দিব ইনশাল্লাহ আশা করি সবার চেয়ে কমে হবে।
আচ্ছা, ওকে।
এমনকি আমার হাতে যে রিমোটটি দেখতেছেন এরকম আরেকটা রিমোট পাবেন আপনি, সাথে দুইটা রিমোট পাবেন। এটা টয়োটা সিএইচআর মডেল ইয়ার হচ্ছে 2017, রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে 2021। এই গাড়িটির ইঞ্জিন ক্যাপাসিটি হচ্ছে 1800 সিসি, টোটাল মাইলেজ রান করেছে 59,000 মাইলেজ, এমনকি ফার্স্ট পার্টি অনার গাড়ি।
মাইলেজটা কিরকম পাওয়া যাবে?
মাইলেজ তো এই গাড়ি মাইলেজ ভাই সবার জানাই আছে, সিএইচআর মানে অসাধারণ মাইলেজ, আপনি 20, 22 অনায়াসে পাবেন, এটা বলতে হবে না, এটা দিবেই আপনাকে ইনশাল্লাহ। আর হচ্ছে এই গাড়িটি ফার্স্ট পার্টি অনার গাড়ি, শোরুম থেকে নিয়ে যার নামে রেজিস্ট্রেশন হয়েছে এখনও তার নামে আছে, আপনি নিলে আপনি সেকেন্ড পার্টি হবেন। যেহেতু জিএলইডি প্যাকেজের গাড়ি, দেখেন পজিশন হেডলাইট থাকবে, পার্কিং সেন্সর থাকবে, নাম্বার প্লেটটা দেখেন কতটা ফ্রেশ, 17 সিরিয়াল। আর এখানে তো ইমার্জেন্সি ব্রেক থাকবে। টুটোন এডিশন যেহেতু সাতটা ফুললি ব্ল্যাক, এটার মানে লুকটাই অন্যরকম। আর অ্যালো রিংটা হচ্ছে অরিজিনাল সিএইচআর যে রিংটা আসে সেটাই, চারটা চাকা হচ্ছে একদম ফ্রেশ কন্ডিশন, পুরো গাড়িটা হচ্ছে ফ্রেশ।
জি, ওকে,
ভাই সিএইচআরে কিন্তু এই যে হ্যান্ডেল, এটা কিন্তু সেন্সর, আপনার পকেটে যদি রিমোট থাকে আপনি রিমোটটা বের করতে হবে না, এখান থেকে আপনি টাচ করলে ফুল গাড়িটা লক করতে পারবেন।
জি
গাড়িটা কিন্তু অলরেডি এখন লক হয়ে গেছে, আবার যখন আপনি হাত ঢুকাবেন আনলক হয়ে যাবে।
জি
সিএইচআর এর এখানে আপনার ডোর সিল করা আছে অনেক সুন্দর। আর জিএলইডি হচ্ছে দেখেন ভিতরে যে সিটগুলো হয় মেরুন কালার, এই পেট কাভারটা হয় মেরুন কালার, আর ড্যাশবোর্ডটা হয় মেরুন কালার।
জি জি জি
সিএইচআর জিএলইডি প্যাক ছাড়া কিন্তু এই মেরুন কালার লুকটা আসবে না। পিছনের লুকটাও দেখেন অসাধারণ, ডোর প্যাড বলি, সিট, সিলিং, ড্যাশবোর্ড প্রত্যেকটা জিনিস হচ্ছে ফ্রেশ, আনফ্রেশ কোনো জিনিস নেই। আর সিএইচআর গাড়ির সামনে থেকে পিছনের লুকটা আমার কাছে বেশি সুন্দর লাগে। পিছনে এখানে একটি বড় স্পোলারের ব্যবহার করা হয়েছে, এখানে আবার একটা ছোট স্পোলারের ব্যবহার করা হয়েছে। আর পিছনে যে ব্যাকলাইট 100% অরিজিনাল গাড়ির সাথে, পিছনে পার্কিং সেন্সর পেয়ে যাবেন। যেহেতু এগুলা হাইব্রিড ইউনিট, এলপিজি বা সিএনজি করার কোনো প্রয়োজন নাই, সেক্ষেত্রে পিছনে স্পেসটা কিন্তু আলহামদুলিল্লাহ খারাপ না, অনেক বড়।
জি জি।
ডান পাশ থেকে যদি আমি দেখি, ডান পাশে যদি চাকাটা যদি একটু দেখেন, একদম ব্র্যান্ড নিউ চাকা। এই চাকাটা হচ্ছে একদম ব্র্যান্ড নিউ চাকা, একদম ফ্রেশ কন্ডিশনে।
জি
আর আমি আপনাকে বাম পাশ থেকে যেমন দেখাইছি, ঠিক ডান পাশ থেকে আপনি চাইলে এই সেন্সরের মাধ্যমে গাড়িটা লক করতে পারবেন, লক আনলক করতে পারবেন।
ওকে জি ওকে জি জি
গাড়িটা কিন্তু অলরেডি লক হয়ে গেছে, আবার আপনি হাত দিবেন আনলক হয়ে যাবে। পিছন থেকে একটু দেখাই আমরা, পিছনটা দেখেন
ডোরপেট লেদার।
একদম ডোর পেট, মানে কোথায় কোনো স্কেচ নাই কিন্তু। দেখেন গাড়িটা তুলনামূলকভাবে খুব কম ইউজ হয়েছে।
জি জি
যে ভদ্রলোক ছিল গাড়িটার ফার্স্ট পার্টি ওনার, গার্মেন্টস মালিক, উনি গাড়িটা খুব কম ইউজ করছে আলহামদুলিল্লাহ।
জি মাইলেজ কত আছে?
মাইলেজটা হচ্ছে 59,238 mileage, push start, cruise controller, soft touch AC, back camera animation, electric hand brake, আর সিট পাওয়ার, সিএইচআর সিট পাওয়ার যেটা হয় বেলুন হয় আর কি, এটার মাধ্যমে আপনি বেলুনটা দিতে পারবেন।
জি আচ্ছা ওকে।
আর আসেন আমরা ইঞ্জিন রুমটা দেখাই আপনাকে।
সিএইচআর এর ইন্টেরিয়র অনেক সুন্দর, ভিতরের ইন্টেরিয়রটা।
অনেক সুন্দর, ভিতরে ইন্টেরিয়র হচ্ছে অনেক সুন্দর, মানে টয়োটার মধ্যে এত কম প্রাইসের মধ্যে এত সুন্দর লুক একমাত্র সিএইচআর এ এটা সম্ভব।
জি
ইঞ্জিনের লুক যদি আমি বলি বাবু ভাই, জাপান থেকে যখন একটা গাড়ি আসে রিকন্ডিশন নতুন গাড়ি, ওইটার যে লুক থাকে ঠিক তেমন আছে। ইঞ্জিনের যে হিট প্রুফটা আপনি দেখলে বুঝতে পারেন, দেখেন কতটা ফ্রেশ, প্রত্যেকটা স্টিকার, ইঞ্জিন রুমটা দেখেন, দেখার কোনো কিছু নেই। যে কাভারগুলো আছে না ভাই, এখন পর্যন্ত খোলা হয় নাই, কারণ এই কাভারগুলো খুললে যে প্লাস্টিকের ক্লিপগুলো খুলতে হয়, এখানে স্পট থাকে, কোনো স্পট নাই দেখেন পুরো গাড়িটার মধ্যে।
জি জি ওকে। আচ্ছা, সিসি হচ্ছে 1800, 2017 মডেল, 21 সালের রেজিস্ট্রেশন।
আর 1800 ইঞ্জিন ক্যাপাসিটি হচ্ছে 1800 সিসি। রেজিস্ট্রেশন হচ্ছে 21 সালে, 21-এর লাস্টের রেজিস্ট্রেশন, টোটাল মাইলেজ হচ্ছে 59,000। এটার পেপারসটা আপনি অলমোস্ট নতুন পাবেন, কারণ আমি গাড়িটা নেওয়ার পর পেপারসটা রেনিউ করেছি।
ওকে
17 মডেল, 21-এর registration, Toyota CHR GLED package, two tone edition. কালারটি হচ্ছে গ্রে সিলভার, কালারটা কিন্তু অনেক সুন্দর।
ভাইয়া জি
এটা কিন্তু গ্রে না সিলভারও না, এটা হচ্ছে গ্রে সিলভার, অনেক সুন্দর একটি কালার।
দামটা কত চাচ্ছেন?
এটার প্রাইস একদম ফিক্সড প্রাইস থাকবে বাবু ভাই, 24,90,000 টাকা।
Fixed price.
Price নিয়ে কোনো বার্গেনিং নেই। চলে আসুন ভালো মানের একটি সিএইচআর দেখার জন্য আমাদের শোরুমে নিউ ব্রাদার্স অটোতে। আর আরেকটি কথা, এই গাড়িটি ক্রয় করার পূর্বে আপনি চাইলে ঢাকার যে কোনো অ্যানালাইসিস সেন্টার থেকে চেক করে নিতে পারবেন। যদি কোনো প্রবলেম পান চেক করার পরে এই গাড়িটি আপনার নেওয়ার দরকার নেই।
ওকে, আপনার মোবাইল নম্বর?
আমাদের ফোন নাম্বারটি হচ্ছে 01919203306। আরেকটি নাম্বার হচ্ছে 01912050083।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।